সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি এভারকেয়ার হসপিটাল ঢাকার বা বসুন্ধরা আবাসিকের ঠিক গেটের সামনে। আমরা এভারকেয়ার হসপিটালের গেটের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী মোতায়েন রয়েছে এবং জনতার উপচে পড়া ভিড় রয়েছে। বেগম খালেদা জিয়া সম্পর্কে জানতে কিন্তু এই মানুষের জনতার ভিড় এখানে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা যদি দেখি যে এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু গতকালকের যেই খোলামেলা জায়গা ছিল সেটি কিন্তু এখন ব্যারিকেড দিয়ে কিন্তু মিডিয়া সেলকে আলাদা করা হয়েছে এবং যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু এখানে আসলে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মুহূর্তে মোতায়েন রয়েছে। আমরা যদি দেখি যে ঠিক হসপিটাল এভারকেয়ার হসপিটালের গেটটিতে কিন্তু এখনো কিন্তু উপচে পড়া জনতার ভিড় কিন্তু আসলে চারিপাশে রয়েছে এবং সর্বশেষ খবর অনুযায়ী দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ তার ব্যক্তিগত চিকিৎসক ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানিয়েছেন শারীরিক অবস্থা তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তিনি ডাক্তারদের ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, বাংলাদেশের চিকিৎসকদের সমন্বয় গঠিত একটি মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে এবং তিনি কিন্তু গুজবে কান না দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ঠিক এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু এখনো কিন্তু প্রচুর জনতার ভিড় রয়েছে এবং জনতা কিন্তু মূলত বেগম খালেদা জিয়া সম্পর্কে আসলে জানার জন্য কিন্তু আগ্রহী হয়ে কিন্তু এখানে অবস্থান নিচ্ছে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি এবং বিএনপি অন্যান্য নেতারা কিন্তু এর আগে জানিয়েছিলেন যে তার অবস্থা সংকটাপন্ন এবং তাকে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে। গতকালকের খবর আমরা জেনেছিলাম, কিন্তু এর আগে কিন্তু তিনি দীর্ঘদিন ধরে কিন্তু হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ নানা শারীরিক সমস্যা ভুগছেন। এই মুহূর্তে তার সুচিকিৎসার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে এবং আমরা যদি জানি যে দেশবাসীর অনেকেই কিন্তু আসলে বিভিন্ন জায়গা থেকে ঘুরে ফিরে কিন্তু আসলে এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং বেগম খালেদা জিয়া সম্পর্কে আসলে জানার চেষ্টা করছেন যে তার শারীরিক অবস্থা কিরকম। এই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত কিন্তু এখানে কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি আসলে শত শত জনতা কিন্তু এখানে ভিড় করে আছে এবং সবার কিন্তু আসলে একটাই জানার আগ্রহ, সেটা হচ্ছে যে বর্তমানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থাটা কি, আসলে এটা জানার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে বিভিন্ন বয়সী বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরাও কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং শত শত মানুষ কিন্তু এখানে মূলত এই হসপিটালের সামনে কিন্তু ভিড় করে আছে। আমরা গত কয়েকদিন থেকে কিন্তু দেখতে পাচ্ছি উনি অসুস্থ হওয়ার পর এবং হসপিটালাইজ হওয়ার পর থেকে কিন্তু এখন পর্যন্ত সাধারণ মানুষ এবং বিভিন্ন আমজনতা, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং সবার কাছে কিন্তু একটি প্রশ্ন, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থাটা আসলে কি, এটা জানার জন্য কিন্তু আসলে মূলত এই উপচে পড়া মানুষের ভিড়।
আপনি কি হাসপাতাল কর্তৃপক্ষ? কোত্থেকে আসছেন আপনি? কি কি কাজ করছেন যদি একটু বলতেন আমাদেরকে। বলুন না, সমস্যা নাই তো। বাঁশি বাজাচ্ছেন আপনি, হিমশিম খাচ্ছেন কেমন একটু বলুন। আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম আসলে নিরাপত্তার স্বার্থে যিনি হচ্ছে গিয়ে বাঁশি বাজাচ্ছিলেন, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করলাম আসলে হসপিটাল কর্তৃপক্ষের একজন। এবং আমরা এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি এখানে উপচে পড়া মানুষের ভিড়কে কিন্তু আসলে নিয়ন্ত্রণ করার জন্য অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন মোতায়েন করা হয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে উপচে পড়া জনতার ভিড় কিন্তু এখনো রয়েছে। আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন মুরব্বী?
আমি মহাখালী থেকে আসছি।
মহাখালী থেকে আসছেন। এটা আজকে প্রথম আসলেন, এর আগে আসছিলেন?
না, আমি প্রতিদিনই আসি এই টাইমে।
কেন আসতেছেন যদি কিছু মনে না করেন?
আসছি আমি, আমার প্রিয় নেত্রী এখানে অসুস্থ অবস্থায় আছে, তাকে কিভাবে একটু ই করা যায়, শোনা যায় কিভাবে কেমন আছে, এই জানার জন্য আসা এখানে।
এই বিষয়টা জানার জন্য আসলে মূলত উনি কেমন আছেন এই বিষয়টা জানার জন্য মূলত এখানে কত ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন?
জি, প্রায় তিন ঘন্টা হয়েছে আমি এখানে আসছি। আমি নয়টা পর্যন্ত, আমি সন্ধ্যা রাত আটটা নয়টা পর্যন্ত থাকি, তারপরে আবার যাই, প্রতিদিনই আসি।
অন্যান্য দিন যে আসছেন ওই দিনগুলোতে কতক্ষণ ছিলেন? চেষ্টা করেন জানার।
যে চেষ্টা করে জানার, প্রতিনিয়ত খোঁজ খবর নেই কিভাবে কি।
আপনি কি এমনিতে কোনো অঙ্গ সংগঠনের সাথে জড়িত আছেন কিনা?
জি, আমি থানা বিএনপির সাথে জড়িত, আমার বরিশাল উজিরপুর থানা।
কোন উজিরপুর থানা থেকে আপনি অঙ্গ সংগঠনে? আমরা একজন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম, উনি কিন্তু গত কয়েকদিন যাবত এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং মহাখালী থেকে এখানে আসেন উনি হচ্ছে কি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানার জন্য। আমরা এই মুহূর্তে আরো কয়েকজন আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা এখানে এসে উপস্থিত হয়েছে। আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন ভাই আপনি?
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে।
হ্যাঁ,
আজকে প্রথম আসলেন নাকি এর আগে আসছেন?
না, আমি আসছি এর আগে, আজকেও আসছি।
কেন আসছেন যদি একটু বলতেন আমাদেরকে।
আসছি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আর ওনার জন্য দোয়া করতেছি। দেশবাসীর কাছে দোয়া চাই যাতে উনি সুস্থ হয়ে আইসিইউ রুমের থেকে ভালো মতো হাসি মুখে ফিরে আসে এবং আমাদের তারেক রহমান সাহেব যাতে উনি দেশে এসে মার পাশে থেকে মাকে সুস্থ করে নিয়ে আইসিইউ রুমে থেকে আসে, দেশের বিশ কোটি মানুষকে যাতে, বিশ কোটি জাতিকে যাতে উনি হাসি মুখ দেয়। বিশ কোটি মানুষ অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে আছে এবং দোয়া করতেছে। এবং পার্শ্ববর্তী দেশ ভারত, ওইখানেও আমাদের বাংলাদেশে বিশ কোটি মুসলমান আছে, চল্লিশ কোটি মুসলমান ওনার জন্য দোয়া করতেছে। আল্লাহ পাক চল্লিশ কোটি মুসলমানের অবশ্যই একটা ফেরেশতা রাখে এবং প্রত্যেকটা ক্ষেত্রে যাতে উনি প্রত্যেকটা ক্ষেত্রে যে যে হসপিটাল থেকে ফিরে আসছে, আমরা দোয়া করি যাতে উনি আইসি রুমের থেকে যাতে উনি সুস্থভাবে ফিরে আসে এবং তারেক রহমান সাহেব যাতে অতি দ্রুত বাংলাদেশে এসে যাতে জাতির পাশে থেকে মার পাশে আমাদের সবাইকে নিয়ে দোয়া দোয়া করে মার জন্য। আমরা তো দোয়া করতেই আছি, আল্লাহ পাক রহমত করতেছে, চীন থেকে আসতেছে, বিভিন্ন রাষ্ট্রের থেকে ডাক্তাররা আসতেছে, একটা রহমত, আল্লাহর রহমত আসতেছে। আমরা দেখতেছি যে খালেদা জিয়াকে যেভাবে আল্লাহ রহমত করতেছে, অবশ্যই বাংলাদেশের মানুষের হাসি অবশ্যই খালেদা জিয়া অবশ্যই আবার ফুটিয়ে তুলবে ইনশাল্লাহ। এই এবার কি আর হাসপাতালের সামনে বললাম, আমি তারেক রহমান সাহেবকে বলবো অতি দ্রুত আসুক, এসে আমাদের সবাইকে নিয়ে এই আইসি রুমের থেকে মাকে ফিরিয়ে নিয়ে আসুক হাসি মুখে।
জি,
আমরা এটাই আল্লাহর কাছে কামনা করি।
আমরা একজন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং যিনি হচ্ছে গিয়ে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে সবার ভিতরে কিন্তু এক ধরনের কান্না কান্না বিজড়িত কিছু বিষয় রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়ার শারীরিক সম্পর্কে জানার জন্য কিন্তু এখানে উপচে পড়া মানুষের ভিড় রয়েছে এবং জনগণ কিন্তু আসলে জানতে চায় যে তার শারীরিক অবস্থা বর্তমানে কি অবস্থায় আছে এবং আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পারছি এখানে কিন্তু সবাই মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কেমন সেই বিষয় জানার জন্য কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন আপনি?
ভাই, আমি এই এলাকারই, আমরা প্রতিদিনই সারাদিনে এখানে আছি। আসলে ওনার ব্যাপারে বলার মতো কোনো ভাষা আমার জানা নাই, কারণ এই দেশের আঠারো কোটি মানুষই দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য ওনার মুক্তি কামনা করতেছে। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করে। এই দেশের ক্লান্তি লগ্নে ওনাকে খুবই প্রয়োজন। আমরা চাই সকলে মিলে আমরা আল্লাহর দরবারে এই দোয়াই করতেছি যে আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে আবার ফিরিয়ে আনে এবং এই দেশের মানুষের ভাগ্য রচনা করার জন্য ওনার খুবই প্রয়োজন। এই দেশের মানুষ ওনাকে শুধু একজন নেত্রী হিসাবে চিনেন না, ওনা এই দেশের মানুষের একজন মা হিসাবে সবাই জানে। ওনার গুণগান গাওয়ার মতো কোনো কিছু আমাদের নাই, কারণ ওনারটা সারা বিশ্ব দেখতেছে। ওনার যে ভালোবাসা, ওনাকে ভালোবেসে বিভিন্ন জেলা থেকে দেখতেছি প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসতেছে এবং ওনার জন্য কান্নাকাটি করতেছে। গতকালকেও একজনকে দেখলাম যে ওনা ওনার ফুসফুস, ওনার দেহের যে কোনো অঙ্গ মানবতার মাকে দিতে প্রস্তুত, ওনা এখানে শুয়েছিল এবং বহু মানুষ, হাজার হাজার মানুষ বহু দূর দূরান্ত থেকে, এমন কোনো জেলা নেই যে এই জেলা থেকে লোকজন আসতেছে না। শুধু ওনার জন্য একটু দোয়া করার জন্য প্রতি মসজিদে প্রতি গির্জায়, প্রতি মন্দিরে এবং প্রত্যেকটা উপাসনালয়ে আল্লাহর কাছে সকলেই একটাই ফরিয়াদ। এই যে আমার ভাই জাহাঙ্গীর ডালি, এখানের স্থানীয়, আমার ভাইও গতকাল এখানে মিলাদ পড়াইছেন এবং প্রত্যেকে আমরা সবাই চাই যেন ওনা যেন আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসেন, এটাই আমাদের প্রত্যাশা প্রত্যেক।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে। আমরা এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু বিভিন্ন নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু বলছেন যে আসলে তিনি যেন ফিরে আসেন এবং দলের নেতৃ নেতৃস্থানীয় জায়গা থেকে কেন যেন নেতৃত্ব দিতে পারেন সে বিষয়টি কিন্তু আসলে এই চাচ্ছেন যে ওনার যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই কথাগুলি বলছেন এবং বিভিন্ন জায়গা কিন্তু থেকে কিন্তু তারা হসপিটালের গেটের সামনে উপস্থিত হয়েছেন এবং বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা জানার জন্য কিন্তু তারা মূলত এখানে অবস্থান করছেন। আমরা যদি দেখি যে আসে আশেপাশে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ওইখানে জড়ো হচ্ছেন এবং মানুষ কিন্তু জানতে চাচ্ছেন বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা কেমন অবস্থায় আছেন উনি, এই বিষয়টা জানার জন্যই মূলত কিন্তু এখানে মানুষের উপচে পড়া ভিড়। এই ছিল এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি, যেখানে শত শত মানুষ কিন্তু উপচে পড়ে কিন্তু ভিড় করছে বেগম খালেদা জিয়ার আজকে তিন দিনের পর, যে তিন দিন চার দিনের মাথায় আজকে তার শারীরিক অবস্থা কি। এবং আমরা কিন্তু জেনেছি দুপুরবেলা কিন্তু যিনি ওনার স্থায়ী কমিটির সদস্য, দলের স্থায়ী কমিটির সদস্য এবং তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain কিন্তু জানিয়েছেন তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এবং তিনি ডাক্তারদের চিকিৎসা গ্রহণ করতে পারছেন। এবং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং আমরা যদি জেনে থাকি বাংলাদেশের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ডের অধীনে কিন্তু তার এই মুহূর্তে চিকিৎসা চলছে এবং সারা বাংলাদেশের মানুষকে কিন্তু গুজবে কান না দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ঠিক এভারকেয়ার হসপিটালের সামনে এবং যেখান থেকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু উপচে পড়া মানুষের ভিড় রয়েছে এবং মানুষ কিন্তু জানতে চায় আসলে বর্তমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কি। এই ছিল এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করছি। ইমু ইমরান, ডিজিটাল খবর, এভারকেয়ার হসপিটাল।